আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে বুটের ডাল দিয়ে খাসির মাথা রান্না করা রেসিপি। চলুন তাহলে দেখে নেই বুটের ডাল দিয়ে খাসির মাথা রান্না করতে আমাদের কী কী উপকরণ লাগতে পারে। তো এই যে দেখুন, চুলায় অলরেডি একটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে নিলাম রেগুলার রান্না করা সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসছে ঠিক ওই পর্যায়ে আমি দিয়ে নিলাম গোটা দারুচিনি, এলাচ এবং একটি তেজপাতা। এগুলো এখন তেলের সাথে ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিব। তারপর এখন আমি দিয়ে নিলাম তেলের উপরে বেশি করে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো এখন আমি তেলের উপরে ভালো করে নাড়াচাড়া দিয়ে হালকা ভেজে নিব। তো এই যে দেখুন, পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে নিচ্ছি পেঁয়াজের উপরে প্রায় আড়াই টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট। এখন আমি আদা রসুনের পেস্টটা ভালো করে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত আদা রসুনের কাঁচা স্মেলটা চলে না যায়। তো মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে নিলাম। পানিটা দেওয়ার পর একটু নাড়া দিয়ে এখন এক এক করে সব ধরনের গুঁড়া মশলাগুলো দিয়ে নিব। প্রথমে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে নিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে নিচ্ছি এখন পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো। লাল মরিচের গুঁড়োটা হলুদের থেকে একটু বেশি দিয়ে নিলাম, কারণ খাসির মাথাটা একটু ঝাল ঝাল করে বুটের ডাল দিয়ে রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। তো এই যে দেখুন, আলহামদুলিল্লাহ মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। তো এই যে এখন আমি কষানো মশলার উপরে দিয়ে নিচ্ছি আগে থেকে ধুয়ে নেওয়া খাসির মাথাগুলো। আর খাসির মাথাগুলো একটু সময় লাগিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ খাসির মাথাতে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে আর একটু বিজলা বিজলা থাকে। দেখা যায় হালকা কুসুম গরম পানি দিয়ে ভালো করে ধুইলে খাসির মাথায় যে একটু বিজলা বিজলা ভাব থাকে সেটা থাকে না। তারপর এই যে দেখুন, কষানো মশলার সাথে খাসির মাথাটা খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আরেকটা কথা বলছি আপনাদেরকে, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ খুব সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন। আসলে আপনাদের একটা গঠনমূলক কমেন্ট আমাকে কিন্তু অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারে। অনেক আপুরা এবং ভাইয়ারা আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, আসলে তাদের কমেন্টগুলো পড়লে আমার কাছে ভীষণ ভালো লাগে এবং মনে চায় সামনের দিকে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের মাঝে শেয়ার করি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খাসির মাথাটা দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। তারপর আমি কষানো খাসির মাথার উপরে দিয়ে নিলাম আগে থেকে সিদ্ধ করে নেওয়া বুটের ডালগুলো। বুটের ডালগুলো আমি হালকা লবণ দিয়ে প্রায় আধা ঘন্টার মতো খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা আপনাদের সাথে আসলে দেখাতে পারিনি। তো এই যে বুটের ডালটা খাসির মাথার সাথে ভালো করে নাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে নিব ঝোলের জন্য পরিমাণ মতো পানি। তো এই যে দেখুন, পরিমাণ মতো আমি পানি দিয়ে নিলাম ঝোলের জন্য।
আর এখন আমি দিয়ে নিব প্রায় পাঁচ থেকে ছয়টি আস্ত কাঁচামরিচ। আমি এখানে আস্ত কাঁচামরিচটা ইউজ করেছি, আপনারা চাইলে আপুরা কাঁচামরিচটা মাঝখান থেকে ফেরও দিতে পারেন। তো এই যে আলহামদুলিল্লাহ বুটের ডাল দিয়ে খাসির মাথাটা রান্না করা হয়ে গেছে। আর বুটের ডালটাও কিন্তু আলহামদুলিল্লাহ সিদ্ধ করা হয়ে গেছে। আর বুটের ডালটা অতিরিক্ত সিদ্ধ হলে কিন্তু খেতে ভালো লাগে না, একটু আস্ত আস্ত থাকলে বুটের ডালটা খেতে ভালো লাগে। নামানোর আগ দিয়ে আমি একটু উপর থেকে টেলে নেওয়া জিরা গুঁড়োটা দিয়ে নিলাম। টেলে নেওয়া জিরা গুঁড়োটা দিলে হয় কি জানেন, সুন্দর একটা অ্যারোমা আসে আর খেতে ভালো লাগে। তো এই যে দেখুন রান্না করা হয়ে গেল। আর কেমন লাগলো আমার আজকের রেসিপিটা অবশ্যই জানাবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।